হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব গোল্ড লাস্ট থ্রি উইক যে মুভমেন্টগুলো দিচ্ছে, সো এই মুভমেন্টগুলো থেকে আমরা কোন ধরনের ভূমিকা রাখছি বা আমরা কীভাবে মার্কেটটা সার্ভাইভ করছি। সো সকল অ্যানালিসিস আমার গ্রুপে এবং ফেসবুকে আমরা লাইভ যে শেয়ারগুলো করছি। সো ফেসবুকে অতটা লাইভ শেয়ার না করলেও গ্রুপে কন্টিনিউসলি লাইভ শেয়ার করা হয়েছে। সো কীভাবে আমরা মার্কেটটাকে সার্ভাইভ করছি, কীভাবে আগাইছি, সব কিছুই আজকে আমি শেয়ার করব। সো গোল্ড মূলত আমরা চার হাজার চল্লিশ চার হাজার ষাট থেকে মূলত আমরা একটা বাইয়ের প্রেডিকশন করি যে আমরা মার্কেটটা এইসব যে লেভেল থেকে বাই নিব, যেটা শুরুতে দেখছেন। সো then আমাদের যে গোল্ডেন কি প্রো ইন্ডিকেটার, ওইটা কন্টিনিউয়াসলি বাই সিগন্যাল দিয়ে দিছে যে মার্কেট কন্টিনিউয়াসলি বাই থাকবে এবং আমরা মার্কেটে বাইটা হোল্ড করি। ওকে, তারপরে প্রতিনিয়ত মার্কেটের বাই সিগন্যাল বিভিন্নভাবে আমরা ইন্ডিকেট করি এবং মাঝে বিটিসিতে একটা লসও করি, সো এটাও রিকভার করি। তো যাই হোক, সো সবই শেয়ার করা ছিল। বিটিসিরও দু একটা সিগন্যাল শেয়ার করছিলাম। যাই হোক, সো গোল্ডে আজকে মূলত আলোচনা করব গোল্ড নিয়ে। সো গোল্ড আমরা প্রতিনিয়ত চার হাজার চল্লিশ থেকে এই যে বিয়াল্লিশশো পনেরো গেছে, আমরা প্রতিটা লেভেল আমরা সবসময় বায়ের চিন্তা করছি। এই যে মার্কেটে আমরা শর্ট টাইমে একটা সেলের চিন্তা করছি, কিন্তু আমরা পাশাপাশি লং টার্মে একটা বায়ের সিগন্যালও শেয়ার করে দিচ্ছি। দেন আমরা কন্টিনিউসলি বাইটাই কন্টিনিউ করছি। সো ওইটাও গ্রুপে ভয়েস দিয়ে তখন সেভাবে বলা যে কিভাবে এটা কি করবে। ওকে, সো then আমাদের যে গোল্ডেন কি প্রো ইন্ডিকেটার আমাদের কন্টিনিউয়াসলি বাই সিগন্যাল আছে এবং হিউজ একটা প্রফিট নিয়ে আমরা বের হই। দেন মার্কেটের অ্যানাদার সিগন্যাল শেয়ার করি। শেয়ার করার পরে মার্কেট মার্কেটের যে নির্দিষ্ট টার্গেট অনুযায়ী আমাদের হিট করে। সো গ্রুপে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আপডেট, ভয়েস, মোটিভেশন সব কিছুই থাকে। মূলত একটা গ্রুপ মানে তো শুধু সিগন্যাল না, গ্রুপ মানে সব কিছু। সো গ্রুপে সিগন্যাল, মোটিভেশন, বিভিন্ন লার্নিং সব কিছুই থাকে। সো সব কিছু মিলাই গ্রুপ। সো আসলে গোল্ড যে মুভমেন্টগুলো দিছে এই লাস্ট থ্রি উইকে, খুবই চ্যালেঞ্জিং বিষয় ছিল এই জায়গায় টিকে থাকা। সো এই যে একটা বই যেখানে ফরেক্স হালাল নাকি হারাম এই বিষয়ে বিভিন্ন প্রশ্নের অ্যান্সার আছে। কেউ যদি এখান থেকে দেখতে চায় যে ফরেক্স মূলত হালাল নাকি হারাম, সে সেই বই থেকে দেখতে পাবে। সো এটা মাসিক আল ইতিসাম দুই হাজার একুশ সালের একটা বই, আর লিখেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সো আপনারা অনেকে চিনেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে। সো আমি দুই হাজার একুশ সালে বইটা যখন পড়ি তখন আমি দেখতে পাই ফরেক্স রিলেটেড একটা কোশ্চেন। তো দেন আমি বিষয়টা ছবি তুলে রাখি যে না, একটা এটা একটা পত্রিকা, ওকে, ইসলামিক পত্রিকা, আমি পড়তাম এগুলো তখন। ওকে, সো আমরা কন্টিনিউয়াসলি মার্কেটে বাই থাকি, বায়ের সিগন্যালগুলো দেওয়ার ট্রাই করি বিভিন্ন অ্যানালিসিসের মাধ্যমে। সো এই যে আমাদের একটা প্রেডিকশন ছিল, এটা মার্কেট প্রায় একটা মুভমেন্ট দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে আপনার কত একচল্লিশশো চল্লিশ মেবি। সো এই লেভেলগুলো আমরা ড্র করে দেই যে মার্কেট এই লেভেলে আসতে পারে, এবং এইখান থেকেই আমি প্রেডিকশন দিয়ে দিই মার্কেট বিয়াল্লিশশো কততে নয় চলে যাবে, এইখান থেকেই প্রেডিকশনটা দিয়ে দেয়। এটাও আমাদের গ্রুপে শেয়ার করা সবই। সো মার্কেট আসলে নির্দিষ্ট লেভেলগুলো ড্র করা যায়, কিন্তু কখন যাবে কিভাবে যাবে আসলে এটা মানে ফাইন্ড আউট করা খুবই মুশকিল, কারণ এটা চাইলে একদিনেও যাইতে পারতো, কিন্তু সেটা ঘুরে ফিরে সময় নিয়ে গেছে এই আর কি, ঠিক আছে, বা চাইলে এক ঘন্টায় চলে যেতে পারতো, ঠিক আছে। সো মার্কেট তার প্রেডিকশন অনুযায়ী মুভমেন্ট দেয়, কিন্তু শুক্রবারে আমাদের একটা অন্য ধরনের মুভমেন্ট আমরা সবাই দেখতে পাই, যারা ফরেক্স রিলেটেড বিষয়ের সাথে জড়িত, ফরেক্স ক্রিপ্টো, হিউজ একটা এলোমেলো মুভমেন্ট, যেখানে কোনো ধরনের কোনো প্রেডিকশন কাজ করে না এবং মার্কেট রীতিমতো অফ ছিল অনেক সময়, কোনো ক্যান্ডেল ছিল না, হুট করে পাঁচশো পিপস উঠে যাচ্ছিলো, হুট করে আবার পড়ে যাচ্ছিলো, হিউজ একটা এলোমেলো মুভমেন্ট। সো এটা আসলে কেন শুরু হয়েছে? আসলে মার্কেট যখন বড় ধরনের মুভমেন্ট আশা করে যে সে বড় ধরনের মুভমেন্ট দিবে, তখন সে মানে বায়ারগুলো আউট করে দেওয়ার জন্য এই কাহিনীটা সাধারণত করে। সো আমি প্রেডিকশন দিছি, এই যে দিছি যে মার্কেট কিছুটা পড়বে, কিন্তু সে যে এত পড়বে সেটা তো আশা করি নাই। কিছুটা পড়ে দেন আবার কন্টিনিউ করবে, আমাদের যে টিপির টার্গেট আছে টিপির টার্গেটগুলো হিট করবে। সো আমাদের প্রেডিকশন ছিল এরকম কিছু একটা, কিন্তু আসলে এটা কন্টিনিউ করলেও সাধারণ লোকের এসএলগুলো খেয়ে তারপর করছে, কারণ মানুষ এত বড় এসএল কখনোই দিতে পারে না। কেউ যদি এসএল ছাড়া ট্রেড করে এবং প্রপার মানি ম্যানেজমেন্ট থাকে, ব্যালেন্স থাকে, সে হয়তো টিকে আছে, কিন্তু এই যে দেখেন কি অবস্থা মার্কেটের। সো এইসব সিচুয়েশনে কে কী করবে এরকম মুভমেন্ট যাদের এসএল দেওয়া আছে, এই যে আমি একটা বাই নেই, এইখানে প্রায় আট নয়টা এন্ট্রি নেওয়া একসাথে। সো এন্ট্রি নিয়ে দেখি আর কিছুই হয় না, মার্কেটে কোনো মুভমেন্টই নেই, পরে কোনো এক সময় ছাড়ছে, তখন বের হয়ে গেছে একসঙ্গে। সো আমরা কন্টিনিউয়াসলি বাইই ছিলাম, এই যে ছোট্ট একটা অ্যাকাউন্ট আর কি। ওকে, সো আমাদের টার্গেটটা তখনও হিট করে নাই, কিন্তু আমাদের প্রত্যাশা ছিল যে না, আমাদের টিপিটা ইনশাল্লাহ হিট করবে। সো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি এই কনফিডেন্সের সাথে আপডেট দিয়ে গেছি আমাদের টার্গেটটা। দেন আমাদের লাস্ট যে লেভেলটা ছিল, আমাদের ইয়া ছিল যে এই লেভেল থেকে মার্কেটটা উঠবে, ইনশাল্লাহ সেই লেভেল থেকে মার্কেটটা সুন্দর করে উঠে গেছে একচল্লিশশো একানব্বই এইসব লেভেল থেকে। সো ওইখানে হিউজ একটা ভলিউম ছিল বাই যাওয়ার সম্ভাবনার জন্য, প্রচুর লোক বাই করছে ওইখান থেকে। সো যার জন্য আমিও শেয়ার করি গ্রুপে এবং আমাদের টার্গেটটা অন্তত মার্কেট ক্লোজিংয়ের আগেই হিট করে। সো এটা আমাদের অনেক দিনের একটা যাত্রা ছিল, যেটা লাস্ট দুই সপ্তাহ ধরে আমরা দেখে আসতেছি টিপির টার্গেটগুলা, আমাদের বায়ের সিগন্যালগুলা মার্কেট ঠিকই বাই সাইডে হিউজ একটা মুভমেন্ট দিয়ে দিছে। কিন্তু আমরা সত্যি বলতে কি পর্যাপ্ত পরিমাণে প্রফিটগুলো নিতে পারি নাই, বিশেষ করে আমিও নিতে পারি নাই। এটা কেন হয়? আসলে মার্কেট এমন সিচুয়েশন করে মুভমেন্টগুলো দিয়ে দেয় যে সিচুয়েশন থেকে এন্ট্রি নেওয়া বা বের হয়ে আসা এটা খুবই রিস্কের জায়গা। সো ফরেক্স মার্কেটে যারা আছেন, টিকে আছেন, তারা খুব ভালো করেই জানেন যে ফরেক্স মার্কেটে ট্রেড করতে গেলে কত প্রতিবন্ধকতা পার করতে হয়। আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটা আজকে শেষ করব, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ফরেক্স মার্কেটের বিভিন্ন আপডেট আপনারা আমার ফেসবুক পেজ ফলো করলে এবং গ্রুপ যারা আছেন ফলো করলে অবশ্যই দেখতে পারবেন। So thank you everyone.